আসলে আপনারা বলে অনেকে যে ডিস্ক, হাইড্রোলিকের ডিস্ক যে জিনিসটা থাকে ওইটা আপনারা অনেকেই কমেন্ট করেন যে ভাই আসলে পালসার বাইকের ডিস্ক এত ছোট কেন আর জিক্সার বাইকের ডিস্ক এত বড় কেন? আসলে বড় ছোট বলতে কিছুই নাই, আসলে দুইটা বাইক দুইটা একটা ব্র্যান্ড, ভালো একটা ব্র্যান্ড, কিন্তু আসলে এখানে আমরা ব্রেক ধরাই ভুল করি। কারণ এর ডিস্ক ছোটো আছে যে যে বলবেন যে আপনি ভাই এটার ব্রেক কন্ডিশন ভালো না, বাজে। আসলে এটা ভাই সম্পূর্ণ টোটালি আপনার মাইন্ড সেট আপে। ডিস্ক আপনার যতই ছোটো থাকুক এটা কোনো ফেক না, আপনি যদি ব্রেকটা সঠিক সময় স্পেস দিতে পারেন তাহলে আপনার গাড়িটা আপনি যে কোনো যত স্পিডে থাক আপনি গাড়িটা জমাইতে সক্ষম হবেন। আর যদি আপনি জমাইতে পারেন তো এটা টোটালি আপনার ব্যর্থতা। এখানে ডিস্কের নাই, দেখাই আমি আপনাদের স্যারের দেখা হাইড্রোলিকের ডিস্কটা অনেক বড়, তাই অনেকে ভাবেন যে আসলে এই বড়োর কারণে আমার গাড়িটা অনায়াসে 100 টপ স্পিড থাকলেও অনায়াসে গাড়িটা কন্ট্রোলে আসতে পারে। না, এটা আপনার বাইক ধরার একটা টেকনিক আছে, যদি আপনি ভালোভাবে টেকনিকটা না জানেন তাহলে আপনি গাড়ি কন্ট্রোল করতে পারবেন না। আর অপরদিকে দেখেন পালসার বাইকের ডিস্ক কিন্তু অনেক ছোট, যতই ছোট থাক যা পাওয়া আছে সেম আপনার জিক্সার বাইকেরও কিন্তু একই আছে। কিন্তু এটা বড় দেখে যে আপনারা ম্যাক্সিমাম লোকই বলেন যে বড়োর কারণে, আসলে ভাই বড় ছোটো না, আপনার জাস্ট নিয়মে ব্রেকটা ধরতে হবে। আপনি যদি 120-এ টপ থাকে ব্রেক ধরার নিয়ম আছে, আপনি যদি 10 সেকেন্ডে গাড়ি কন্ট্রোল করতে চান কীভাবে করবেন? জাস্ট আপনি শুধু হাইড্রোলিক যদি ধরেন তাহলে তো আপনি শেষ, টোটালি একবারে মানে মৃত্যু হওয়ার সম্ভাবনা থাকে। আপনি কিভাবে গাড়িটা জমাবেন রানিংয়ে, দুইটা ব্রেক সমন্বয়ে ধরতে হবে, পিছন এবং সামনে যদি আস্তে করে সমন্বয় ব্রেকটা ধরেন টোটালি আপনার 10 সেকেন্ডে গাড়িটা কন্ট্রোল হয়ে যাবে, যত স্পিড থাক। আর যদি অনেকেই ম্যাক্সিমাম ভুলগুলো করে কি, পিছনে ব্রেকটা স্পেস করে এমনভাবে 5 লাখ ঘুইরা কিন্তু পড়ে যায়, সামনে ধরেই না। আবার অনেকেই আছে এমন টাইপের, সামনে এমনভাবে শক্ত করে ধরে পিছনে কোনো ব্রেক ধরে না, দেখা গেছে বাইক সহ পোলট্রি খায়, 2-3টা পোলট্রি খায়। কিন্তু এগুলা চিন্তা ভাবনা টোটালি ভুল। কিন্তু আপনি সঠিক নিয়মে ব্রেক স্পেস করতে হইব। যদি পায়ে হালকা করে ধরেন, সামনে হালকা করে ধরবেন, দেখবেন যে অনায়াসে আপনি গাড়ি টোটালি জমে গেছে। আপনি একদিন ট্রাই করতে পারবেন, ধরে একদিন ট্রাই করেন জাস্ট আস্তে করে। আমি আমার পরের নেক্সট ভিডিওতে আপনাদের আমি দেখাবো কিভাবে গাড়ি কন্ট্রোল করতে হয়।